একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পুরোপুরি বেডশিট ভিডিও, বেডশিট ধামাকা বলতে পারো। 6-7 বেডশিট, যেটা স্টার্টিং 160। তোমাদের কিন্তু একটা বেডশিটের প্যাকেটে এরকম 5 পিসের সেট থাকে, 5 পিস নিতে হচ্ছে না, তোমরা কিন্তু সেট ভেঙে এক পিস করে ডিজাইন পছন্দ করে নিতে পারো, ঠিক আছে? এরকম বিভিন্ন ব্রাঞ্চে বিভিন্ন ডিজাইন আছে, সেরকম মিলিয়ে মিলিয়ে তোমরা কিন্তু নিতে পারো। এর মধ্যে থেকে একটা আমি খুলে তোমাদের দেখিয়ে দেবো। এখন জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি যে 160 6-7 বেডশিট প্রিন্ট দেখো। অন্য প্যাকেট দেখিয়ে দাও, জাস্ট প্যাকেটগুলো দেখো। এই প্রতিটা প্যাকেটে কিন্তু তোমরা 5 রকমের 5টা কালার পাবে। ডিজাইনগুলো জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও ছাড়া কিচ্ছু নয়, ঠিক আছে? প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, একটা বেডশিট ওপেন করে দেখিয়ে দেবো, তাহলে তোমাদের সাইজ বুঝতেই সুবিধা হবে। ঝটপট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এদিকে ভালো দেখো, প্রিন্ট দেখো শুধু, প্রতিটা প্রিন্ট জাস্ট ওয়াও। 6-7 বেডশিট 160, 6-7 পিওর কটন বেডশিট 6-7। এটাই যারা এক বেল নেবে, বেল মানে একটি পিসেসের বেল হয়, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে। চলো, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আপাতত একটা ওপেন পিক ভিডিও শুরুতেই তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। একটা বেডশিট ওপেন করে দেখিয়ে দেবো বলেছিলাম, দেখো ওপেনটা কতটা বড়। মানে আমি ফোনে একা একটা বোন দেখাচ্ছে তো, ওই জন্য এতটা ধরে দেখানো যাচ্ছে না। জাস্ট তোমরা বুঝতেই পারছো যে কতটা বড়, আমার পুরো ঘর ভরে গেছে।